নমস্কার, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। কথায় বলে, যে মাঠে গরু চড়ে সে মাঠের ঘাস নাকি তাড়াতাড়ি বাড়ে। আর আমি বলি, যে স্থানের মঞ্চে শিল্পীরা চড়েন সে স্থানে সংস্কৃতি তাড়াতাড়ি বাড়ে। আপনারা এই সাংস্কৃতিক চেতনা বাড়ানোর দায়িত্ব নেওয়ায় আমি খুশি। বিয়ের বয়স পেরিয়ে যাওয়া কোনো মেয়ে হঠাৎ বিয়ে হয়ে গেলে লোকে যেমন বলে, যাক আইবুড়ো নাম তো ঘুচলো, মানে বর তো একটা জুটলো, ভালোই হোক আর মন্দই হোক, আমাকে পেয়ে এদের সেই দশা, যাক একটা তো উদ্বোধক বা অতিথি পেলাম। যে কোনো সংস্থা বা সংঘের একটা জন্ম থাকে এবং সেই কারণে তার কিছু ইতিহাসও থাকে। এই ইতিহাস হচ্ছে তার কাজের মধ্য দিয়ে। এরা যে ভালো কাজ করে চলেছেন এ তো দেখতেই পাচ্ছেন। নানা প্রতিকূল অবস্থার মধ্য দিয়েও যে এরা সাংস্কৃতিক অনুষ্ঠান করে চলেছেন, এর জন্য আন্তরিক ধন্যবাদ। বাঁচতে গেলে দেহের জন্য যেমন চাই খাদ্য, মনের জন্য তেমনি চাই আনন্দ। শুধু দেহের পুষ্টি পুষ্টি নয়, মনের পুষ্টি হচ্ছে বড় কথা। তাই তো নাচ, গান, অভিনয়, খেলাধুলো, আবৃত্তি এসবের প্রতি মানুষের এত চিরন্তন আগ্রহ। নাটক মানুষকে আনন্দ দেয়, ভাবায়, ভাবতে শেখায়, হাসায়, কাঁদায়। কারণ নাটকের মধ্যে জীবন, জীবনের মধ্যেই নাটক। অর্থ, কীর্তি, সচ্ছলতা মানুষকে কখনো কোনো সার্বিক আনন্দ দিতে পারে না, আর পারে না বলেই জীবনানন্দ বলেছেন, জানি তবু জানি নারীর হৃদয় প্রেম শিশু গৃহ নয় সবখানে, অর্থ নয় কীর্তি নয় সচ্ছলতা নয়, আর এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে, আমাদের ক্লান্ত ক্লান্ত করে। কেন করে? এটাই হচ্ছে জিজ্ঞাসা। বাগানে ফুল ফোটে বলে বাগানের সৌন্দর্য, আকাশে চাঁদ ওঠে বলে আকাশের সৌন্দর্য, সমুদ্রে ঢেউ ওঠে বলে সমুদ্রের সৌন্দর্য। একটা ময়ূরের কি মূল্য যদি তার পাখন না থাকে? একটা পাহাড়ের কি মূল্য যদি তার সবুজের ছোঁয়া না পায়? একটা দিঘির কি মূল্য যদি তার টলটলে কালো জলে কিছু পদ্ম ফুল না ফোটে? গাছের সৌন্দর্য পাতা আছে বলে, মেঘের সৌন্দর্য রং আছে বলে, আর মানুষের সৌন্দর্য তার সংস্কৃতি আছে বলে। যে মানুষের মধ্যে বোধ নেই, মনন নেই, চেতন নেই, চৈতন্য নেই, সে আর যাই হোক মানুষ নয়। আমি বিশ্বাস করি আপনাদের মধ্যে সেই বোধ, মনন, চেতন, চৈতন্য এবং ব্যঞ্জনা আছে বলেই আপনারা পরিপূর্ণ মানুষ। ভালো থাকবেন, ভালো রাখবেন। নমস্কার।